বারো মাসের মধ্যে চার মাসকে আল্লাহ সম্মানিত করেছেন, হারাম মাস বলে ঘোষণা দিয়েছেন, এবং এর ভিতরে মুহররম মাসকে আল্লাহ শাহরুল্লাহ বলেছে। কি বলেছে? শাহরুল্লাহ। অর্থাৎ মুহররম মাস এটা কার মাস? আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। এই মুহররম মাসকে অনেক মুফাসসির কেরাম বলে এটা আল্লাহর মাস, এটাকে শাহরুল্লাহ বলা হয়েছে। তা হারাম মাস, হুজুর হারাম মাস মানে কি? আমরা যদি কিতাব দেখি, দেখা যায় জাহেলিয়াতের যুগে তাদের মধ্যে একটা প্রথা ছিল, আরবদের কমে কমে ঝগড়া ছিল, গোত্রে গোত্রে ঝগড়া ছিল। এই ঝগড়া একেবারে একদিনের না, বছর ব্যাপী, মাস ব্যাপী, একেবারে একটা সামান্য কিছু নিয়ে তাদেরকে কাছে রক্তপাত, ঝগড়া, বিবাদ। এটা জাহেলিয়াতের যুগে একটা প্রথা ছিল। কমে কমে মারামারি, একদিন দুই দিন, এক মাস দুই মাস না, বছর ব্যাপী মারামারি চলত। কিন্তু কিতাবের মধ্যে আছে, কিন্তু যখন হারাম মাসের চাঁদ উদিত হতো তখন তারা তাদের সমস্ত ঝগড়া বিবাদ বন্ধ করে দিত। সুবহানাল্লাহ বলেন। কেন? এরা বুঝতে পারতো যে হারাম মাস, যেগুলোকে আল্লাহ কোরআনে হারাম বলেছেন, হুরমতওয়ালা বলেছেন, এই সম্মানিত মাসগুলোর চাঁদ উদিত হলে এই চাঁদে ঝগড়া বিবাদ করা নিষেধ, মারামারি করা নিষেধ, রক্তপাত করা নিষেধ, অন্যায় করা নিষেধ, ব্যভিচারী করা নিষেধ, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া নিষেধ, নাফরমানি করা নিষেধ। কারণ এই মাস বারো মাসের মধ্যে চার মাসকে আল্লাহ আবার বারো মাস থেকে চার মাসকে সম্মানিত করেছেন, অনেক সম্মান দিয়েছেন, অনেক বুজুর্গিয়ত দিয়েছেন। সে কারণে তারা জাহেলিয়াতের যুগে ঝগড়া বিবাদে থাকলেও মুহররমুল হারাম মাস, এভাবে জিলকতুল হারাম মাস, জিলহজ্জুল হারাম মাস, রজব মাস, এই মাসগুলা চাঁদ উদিত হলে এরা কি করত? ঝগড়া বিবাদ বন্ধ করে দিত। এই হারাম মাসগুলার চার মাসের হারাম মাসের ভিতরে একটা প্রথম মাস হচ্ছে মুহররমুল হারাম মাস। আবার আমরা যে মাসটাকে বিদায় দিয়েছি জিলহজ্জুল হারাম মাস, এটাও হারাম মাস। আমাদের বছরের শেষ সম্মানিত মাস দিয়ে বছরের শুরু সম্মানিত মাস, সুবহানাল্লাহ। বছরের শেষ সম্মানিত মাস দিয়ে বছরের শুরু সম্মানিত মাস দিয়ে, এমন একটা মাস। এখন দেখেন, আগে জাহেলিয়াতের যুগে তারা হেদায়েত পায় নাই, তারপরও মাসগুলাকে সম্মান করত, ঝগড়া বিবাদ বন্ধ করত। কিন্তু আমরা এখন জানার পরও আমাদের ভিতরে কোনো তাসির আছে নাকি? আছে নাই। আমরা কোন মাসকে সম্মান করতে হবে? কারণ কোরআন পাকের একটা সূরা ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি বলে আল্লাহ যে কসম, যে ফজরের কসম খেয়েছেন, একজন মুফাসসির কিতাবের মধ্যে ওনার তাফসীরের মধ্যে লিখতেছেন যে আল্লাহ যে ওয়াল ফাজরি বলে কসম খেয়েছেন, এটা মুহররমের প্রথম ফজরের কসম খেয়েছেন। এভাবে কিতাবের মধ্যে এসেছে। কারণ এগুলা কেন? মাসটাকে, মাসের গুরুত্ব বোঝানোর জন্য, এই মাসটা যে দামি আল্লাহর কাছে প্রিয়, সেটার গুরুত্ব বোঝানোর জন্য। তাই আমরা যারা এসেছে, এটা যেহেতু আল্লাহর মাস, কিছু মাসকে আল্লাহর সাথে সম্বোধন করা হয়েছে। সম্বোধন এটা নিসবত, এটা কি নিসবত? কারণ আমি আপনাকে বোঝাই, আমরাও কোরআন পড়ি, আপনারাও কোরআন পড়েন। হাফেজ সাহেব যিনি উনি কোরআন পড়েন, আমি আর হাফেজ সাহেব কি এক? কারণ আমাকে, আমিও কোরআন পড়তে জানি, হাফেজ সাহেবও কোরআন পড়তে জানে, কিন্তু দুজন এক না। ওনাকে হাফেজ বলা হচ্ছে, আমাকে হাফেজ বলা হচ্ছে না। আচ্ছা যাক, আমাকে বলো, আমি আমি একজন হাফেজ, আমাকে হাফেজ বলা হচ্ছে, ওনাকে হাফেজ বলা হচ্ছে না, বা হাফেজ সাহেবকে হাফেজ বলা হচ্ছে, ওনাকে হাফেজ বলা হচ্ছে না। তো উনিও কোরআন পড়তে জানে, উনিও কোরআন পড়তে জানে। হুজুর উনি হাফেজে কোরআন বলা হচ্ছে, ওনাকে হাফেজে কোরআন বলা হচ্ছে না। বলে উনি তো পড়তে জানে যে না, কিন্তু হাফেজ সাহেব তো কোরআনকে এমন ভাবে করে নিয়েছে, কোরআনের সাথে ওনার নিসবত হয়ে গিয়েছে। উনি সমস্ত কোরআনটাকে বুকের ভিতরে নিয়ে নিয়েছে, যখন ইচ্ছা, যেখান থেকে ইচ্ছা, যে পৃষ্ঠা থেকে ইচ্ছা, যে পারা থেকে ইচ্ছা, সেখান থেকে পড়া শুরু করতে পারে। কিন্তু আমি তো সেটা পারি না, আমি কোরআন উল্টাইয়ে দেখে দেখে পড়তে হয়। হাফেজ সাহেব তো মুখস্থ পড়তে পারে, কারণ হাফেজের সাথে কোরআনের সাথে সম্পর্ক হয়ে গিয়েছে, সেই কারণে ওনার নাম হাফেজের কোরআন হয়েছে, নিসবত হওয়ার কারণে। তা আমরাও যদি কোনো একটা দামি বস্তুর সাথে আমাদের নিসবত হয়, সম্পর্ক হয়, আমরাও দামি হব। হাফেজ সাহেব দামি হয়েছেন কেন? দামি বস্তুর সাথে সম্পর্ক হওয়ার কারণে। আপনারা আরো বুঝাই, কোরআন শরীফের একটা চুদ্দন আছে না, কভার, কাপড়ের কভার, কিন্তু এটা দামি না আমাদের ঘরে কাপড় আছে যেগুলো দামি না, এমনি স্বাভাবিক বাজার রেটে এটা একেবারে সস্তা কাপড়, হয়তো বিশ ত্রিশ টাকা গজের কাপড় দিয়ে, সামান্য একটা টুকরা কাপড় দিয়ে আমরা কি, হয়তো আমরা এমনও দেখেছি আমাদের মা বোনদের নামাজের শাড়ি দিয়েও জোরদান কোরআন শরীফকে জড়িয়ে রাখে, কভার দিয়ে রাখে, কিন্তু আমরা ওই কভার ওই কাপড়ের সাথে পা লাগলে তাড়াতাড়ি সালাম করি। কিরে বাবা, আমার ঘরের মধ্যে বেনারসি শাড়ি আছে দশ হাজার বিশ হাজার টাকার শাড়ি, জামদানি শাড়ি আছে, এটাকে তো পায়ে দিলেও সালাম করি না। কারণ কি? কি রে বাবা, ফাড়া কাপড়কে সালাম করি, বালা কাপড়কে সালাম কেন করতেছি না? বলে ওইটা তো আছে আমার আলমারিতে, কিন্তু এটা ফাড়া হতে পারে, এটার নিসবতটা, এটার সম্পর্কটা কালামে কাদিম কোরআনে মজিদের সাথে হয়েছে। কোরআনের সাথে থাকার কারণে এটা এমন হয়েছে যে এটার সাথে পা লাগলেও সালাম করতে হবে। সম্মানের সাথে, সম্মান, সম্মানী জিনিসের সাথে যদি আপনি একজন অসম্মানী ব্যক্তির যাতে সম্পর্ক হয়ে যায়, ওই সম্মানী ব্যক্তির কারণে, বস্তুর কারণে আরেকটা অসম্মানী ব্যক্তিও সম্মানিত হয়ে যায়। এটা আমি বোঝাচ্ছি আপনাদেরকে যে আমার সম্পর্ক যদি শাহরুল্লাহর সাথে হয়, আল্লাহর যে মাসটাকে আল্লাহর মাস বলে ঘোষণা দিয়েছেন, সম্মানিত মাস বলে ঘোষণা দিয়েছেন, ওই মাসটাকে যদি আমি সম্মান করতে পারি, ইজ্জত করতে পারি, রোজা রাখতে পারি, নামাজ পড়তে পারি, গুনাহ ছাড়তে পারি, অন্যায় ছাড়তে পারি, ব্যভিচারী ছাড়তে পারি, আল্লাহর নাফরমানি ছেড়ে যদি আমি আল্লাহর রাস্তায় যদি আসতে পারি, আল্লাহকে ভয় করে যদি আমি নফল ইবাদতে যদি লিপ্ত হয়, ফরজ ইবাদতে যদি লিপ্ত হয়, কুরআন তেলাওয়াতে যদি লিপ্ত হয়, রোজা রাখার মধ্যে যদি আমি অতিবাহিত করতে পারি, তাহলে এই মাস যেভাবে সম্মানিত, কাল হাশরের ময়দানে এই মাসের প্রতিটা মুহূর্তে আমার আপনার পক্ষে সাক্ষী দিয়ে আমাকে সম্মানিত করে দিবে।